ইন্টারভিউ নিচ্ছে, আমি ইন্টারভিউ তো বলছিল এক হাতে জলি মারার জন্য। তো আমি এক হাতে জলি মারা এটা কি? আমি তো মানুষের ইন্টারভিউ নেই, আমি কি ইন্টারভিউ দিব? তা আমি জলি বসানোর সময় ইঞ্জিনিয়ার দেখে কয় হে তো ডেঞ্জারাস লোক, মানে আমি জলি ধরে আতুরা উপরের দিকে মারছি, আরে হে বুঝা গেছে।
বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমি সোহাগ, সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকে এমন এক ভাইয়ের সাথে কথা বলবো যিনি দীর্ঘদিন প্রবাসে অতি কষ্ট মাথার ঘাম পায়ে ফেলে শুধুমাত্র পরিবার প্রিয়জনের মুখে হাসি ফুটাতে দিনরাত পরিশ্রম করে গেছেন। সে দীর্ঘ পরিশ্রম, তার কি কি ত্যাগ আর কি কি অর্জন, সেই সব নিয়ে আজ আমরা কথা বলবো। চলুন কথা না বাড়িয়ে ভাইয়ের কাছ থেকে বিস্তারিত জেনে নেই। আর হ্যাঁ, আমাদের আরও গল্প শুনতে, প্রবাসী ভাইদের কষ্ট সার্থক করতে আপনার মূল্যবান লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে আমাদের সাথে থাকার অনুরোধ।
রহমান রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আমি মোহাম্মদ শফিকুল ইসলাম, গ্রামের বাড়ি নাসিরপুর, পোস্ট অফিস সাইদাপুর, থানা কচুয়া, জেলা চাঁদপুর। আচ্ছা, আমি তো এখানে কাজ করছি, আমি কার্পেন্টারে গেছি, আমি অরিজিনাল কার্পেন্টার। ওরা আমার ইন্টারভিউ নিচ্ছে, আমি ইন্টারভিউ তো বলছিল এক হাতে জলি মারার জন্য। তো আমি এক হাতে জলি মারা এটা কি? আমি তো মানুষের ইন্টারভিউ নেই, আমি কি ইন্টারভিউ দিব? তা আমি জলি বসানোর সময় ইঞ্জিনিয়ার দেখে কয় হে তো ডেঞ্জারাস লোক, মানে আমি জলি ধরে আতুরা উপরের দিকে মারছি, আরে হে বুঝা গেছে। আমি উপরে আতুরা মারছি, জলি এক হাতে ধরছি, ধরানোর পরে গাইতে যে জলি বসাইছি আতুরা দিই, হে বুঝে গেছে এই সময় হে না রে এক নম্বর লোক এগুলা। তো কিসের মনে করেন যে কার্পেন্টার গেছি, যাইয়া মনে করেন 2 দিন করছি স্ক্যাফোল্ডিংয়ের কাম, 4 দিন করছি কার্পেন্টারের কাম, 5 দিন ব্লক লাগাইছি, 10 দিন মনে করেন ডালাই ফার করছি। আবার আমাদের কোম্পানি বিশাল বিশাল কাম, 165 তলা টাওয়ারের কাজ পাইছে, ওখানে করছি 2 মাস। তো 2 মাস করছি বলতে এখানে কাজটা রিস্কের কাজ। আমাদের কোম্পানি আবার আপনি কাজ করেন না করেন সমস্যা নাই, কিন্তু আমাদের কোম্পানি রিস্কের কাজ এরা পছন্দ করে না। বেলার যাক মানে একটা ব্যথা ফাঁক চিক্কুর দিয়ে কথা কন, এগুলা আমাদের কোম্পানির দ্বারা হয় না, ঠিক আছে। যাক, পরবর্তী মনে করেন যে এই কীভাবে পাইপ লাইনে কাজও করছি, 20 মিটার সরজমিনের থেকে 20 মিটার নিচে পাইপ লাইন ফালাইছে, 10 মিটারের pipe line, Abu Dhabi to Dubai. সাইডে আপনার জবল আলী, আপনার জবল আলী এখানে এয়ারপোর্ট হইতে আছে। তবে এটা কাজ ধরে নাই। আমরা তো 2005-এ আমি 6-এ ঢুকছি যে শুনছি যে কাজ ধরবো, কিন্তু ওগুলা কাজ হইতে আছে আস্তে আস্তে। তো এই মনে করেন কিসের এই 2 দিন এটা, 2 দিন ওইটা, 2 দিন ডালাই ফার করতে আসি, 2 দিন প্লাস্টার দিতে আসি, 3 দিন ব্লক ফার করছি, স্ক্যাফোল্ডিংয়ের কাম করছি, ও আচ্ছা রিগারের কামও করছি। আবার ওইটা কিন্তু 8 নাম্বার যে লাইসেন্স, এক্সকেভেটার, ওটা আমার কমপ্লিট জানা। আমি এক পাকিস্তানির লগে ডিউটি করছি আরে, রিগারি করছি আরে, ও আমার বলছে, ভাইয়া তুমি একটা কাজ করো, তুমি একটা লাইসেন্স বানাও। তো আমি বলছি যে আমাদের বাঙালিরা এখানে কী হবে, এখানে কোনো কিছু হবে না। ইন্ডিয়ান পাকিস্তানরা বললে আজকে বললে এক সপ্তাহ 15 দিনের ভিতরে লাইসেন্স হয়ে যায়। আমাদের বাঙালি যদি 6 মাস 10 মাস 1 বছর 2 বছর যদি কোনো কাজে করে, এদের কোনো গ্যারান্টি হয় না। এরা টেরাই করতে থায়, টেরাই দিতে থায়, আর কয় তোমাদের ইন্টারভিউ ফেল, শুধু বললে তোমাদের ইন্টারভিউ ফেল। তো এইগুলো করে আর বেশি ভালো লাগে না। এত কষ্টের কাজ করা সম্ভব না ভাই। যে কষ্ট মনে করেন, আমরা আমাদের হাতে হ্যান্ড গ্লোভস আছিল, চোখে চশমা আছিল, পায়ে জুতা আছিল, হেলমেট আছিল, এরপরে ইউনিফর্ম আছিল। এগুলো পরার পরও যদি আপনি একটু হাতটা খুলতেন, হাতের এই যে আঙুলটা, ওটা গরমে মনে করেন এমন অবস্থা, পুরা কালা লাগছে, আপনি আগুন দিয়ে পোড়া দিয়ে দিয়েছেন। এত কষ্টের পরেও ভাই হুদা সহ্য হয় না। কেন আমার কাজ জানা আছে, আমার সমস্যা নেই, আমি যে কোনো জায়গায় কাজ করতে পারবো। যাক, দুবাই থেকে আইসা ফার্নিচারের কাম করলাম, ঘরের কাজ করছি। পরে আমি আমাদের বাজারও একটা ফার্নিচারের দোকানে ঢুকলাম। ঢুকার পরে আমার ভাইয়ে ফার্নিচারের দোকান দিছে আর একটা সোয়া মিল দিছে। পরে আমি দেখলাম যে ফার্নিচারের কাজ করছি, কাজ করার পরে ভাইয়ে বললো, তুই সোয়া মিলে কাজ কর। সোয়া মিলে কাজ করার পরে আলহামদুলিল্লাহ আমি মোটামুটি আমার কাজ পড়ায় আমি সম্পূর্ণ কাজে আমি হাতে নিয়ে নিয়েছি। নেওয়ার পরে 1 বছর মিস্ত্রি দিয়ে চলাইছি আমি আমার প্রতিষ্ঠান। পরে 2 বছর আমি আমার নিজে হাতে কাজ করছি ওয়ার্কার নিয়ে। শুকুর আলহামদুলিল্লাহ, আমার ওয়ার্কার খুব ভালো এবং আমি নিজেও কাজ করছি খুব মন দিয়া। আলহামদুলিল্লাহ খুব ভালো অবস্থা আছিলাম, খুব ভালো আছি। এখন একটু কষ্ট হয়ে গেছে, মনে করেন যে অন্ত গাছের ব্যবসা করতে আছি, এই লোক একজন লইলে 800 টাকা হাজিরা, 300 টাকা খানা খরচ, এরপরে আমরা কাটানি নগদ, এই দোকান খরচ নগদ, গাড়ি ভাড়া নগদ, চিরানি নগদ, কিনা নগদ। কিন্তু আমরা যদি 20,000 টাকার মাল বেচি, আমাদের 15,000 টাকা আসে আর 5,000 টাকা বাকি। এই 5,000 টাকার লাই মনে করেন কিসের বেটা গুণ হরে হারিয়ে গেছে গিরা, এগুলা বইলা এই মানে বিদায় করে দেয়, আমরা টাকা টুকা দেয় না। এই আর কি আছি আলহামদুলিল্লাহ, কষ্টে মষ্টে আছি, সুখেও আছি দুঃখেও আছি।
আমাদের আরও গল্প শুনতে, প্রবাসী ভাইদের কষ্ট সার্থক করতে আপনার মূল্যবান লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে আমাদের সাথে থাকার অনুরোধ জানাচ্ছি।